তাপমাত্রা প্রায় 41 ছুঁই ছুঁই, আর সেই গরমে মানুষ বাড়ি থেকে বেরোতেই চাইছে না। কিন্তু এই গরমের মধ্যেও অসম্ভবকে সম্ভব করে দেখালেন আইএসএফ এর জঙ্গিপুরের প্রার্থী শাহজাহান বিশ্বাস। এই প্রথমবার সুতির রঘুনাথপুরে আইএসএফ এর জনসভা, আর এই জনসভায় মানুষের ঢল। সেখানে উপস্থিত ছিলেন নওশাদ সিদ্দিকী নিজেও। আইএসএফকে নিয়ে অনেক প্রসঙ্গ উঠেছে, অনেক বিতর্কের মুখ দিয়ে যেতে হয়েছে, কিন্তু তারপরেও এই গরমকে উপেক্ষা করেই তাদের প্রথম জনসভা সুতির রঘুনাথপুরে আইএসএফ এর প্রথম জনসভায় নজর কাড়া ভিড়। এই ভিড় ভোট বাক্সে প্রভাব ফেলবে তা বলাই চলে। আপনাদের জানিয়ে রাখি, এই গরমে ঘর থেকে মানুষ বেরোতে চাইছেন না, একেবারেই চাঁদি ফাটা গরম, হাঁসফাঁস করছে গরমে প্রত্যেকে। আইএসএফ এর জনসভায় এত লোক, অবাক হচ্ছেন সুতিবাসী। কি বলছেন নওশাদ, শুনুন।
আজকে জঙ্গিপুর লোকসভায় জনাব শাহজাহান সাহেবের সমর্থনে জনসভা আছে। মুর্শিদাবাদ লোকসভায় জনাব হাবিব সাহেবের সমর্থনে দুটো জনসভা আছে এবং ওই জনসভার সাথে সাথে ভগবানগোলায় উপনির্বাচন হচ্ছে, মাস্টার আমাদের মুর্শিদুল সাহেবের সমর্থনে উপনির্বাচন হবে, সেখানে আমরা জনসভা করছি। আমরা টোটাল আজকে চারটে জনসভা আছে। অভূতপূর্বভাবে মানুষ এগিয়ে আসছে। আপনারা দেখছেন এই প্রচণ্ড রৌদ্রতেও মানুষ কিন্তু বাইরে দাঁড়িয়ে প্রোগ্রাম শুনতে চেয়েছিল। এত ক্রাউড, আমরা যেই জায়গাটা ব্যবস্থা করেছিলাম, শেডের করেছিলাম, দ্বিতীয় অল্টারনেটিভ, সেখানেও কিন্তু আমরা জায়গা দেওয়ার তাদেরকে জায়গা দিতে পারলাম না। মানুষ বিকল্প চাইছে। মুর্শিদাবাদ সহ সারা রাজ্যের মানুষকে শুধু ভোট চুরি হয়েছে, আর কিছুই না। কাউকে বিজেপির ভয় দেখিয়ে ভোট নেওয়া হয়েছে, কাউকে সিএ এনআরসির ভয় দেখিয়ে ভোট নেওয়া হয়েছে, এক কথায় ভয় দেখিয়ে ভোট নেওয়া হয়েছে। সময় এসেছে, মানুষ বুঝতে পারছে, অল্টারনেটিভ চাইছে, বিকল্প চাইছে। তাই জনাব শাহজাহান সাহেবের পক্ষে আগামী মাসের 7 তারিখে খামচিহ্নে ভোট দিয়ে আমরা আশা করছি, এদের উপস্থিতিতে উচ্ছ্বাস থেকে বুঝতে পারছি যে আমরা পার্লামেন্টে জঙ্গিপুর থেকে পাঠাতে পারবো।
একটা জিনিস যেটা বিরোধী তরফ থেকে বলা হচ্ছে, মানুষজনের কাছে বলা হচ্ছে যে তৃণমূলের ক্ষতি করতে বা শাসক দলের ক্ষতি করতে।
তৃণমূলের কাছে কোনো অপশান নাই মানুষের কাছে এসে ভোট চাওয়া, কোনো অপশান নাই, শুধুমাত্র বিজেপির ভয় দেখানো ছাড়া। গঙ্গা ভাঙন বছরের পর বছর হয়ে যাচ্ছে, গঙ্গা ভাঙনের জন্য কোনো প্রকল্প আনতে পারলো না। যখন প্রশ্ন করা হচ্ছে বিজেপি চলে আসবে, যারা প্রশ্ন করছে তারা নাকি বিজেপির দালাল। পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য কোনো কিছু দেখতে পেলাম না। যারা প্রশ্ন করছে তারা তখন বলছে বিজেপি চলে আসবে, আর যারা প্রশ্ন তুলছে তারা নাকি বিজেপির দালাল হয়ে যাচ্ছে। জঙ্গিপুরের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, সারা রাজ্যের মানুষ বুঝতে পেরে গিয়েছে যে দিনের শেষে বিজেপির কারা সহযোগিতা করছে। বিজেপি তো, তৃণমূল তো বিজেপিকে এই রাজ্যে রাখছে প্রধান দল হিসাবে, বিজেপির ভয় দেখিয়ে ভোটটা যাতে নেওয়া যায়। এবারে ওই বাইনারি কাজ করবে না। ওদের এই মিথ্যা যে প্রোপাগান্ডা চালাচ্ছে, বাংলার মানুষ এই প্রোপাগান্ডাকে ধ্বংস করবে, ভোটের মাধ্যমে ভেঙে আইএসএফের পক্ষে আসবে। আশা করছি যে লোক দেখছে এর থেকে বেশি সাইলেন্ট ভোটার আমাদের আছে, রেজাল্টে আশা করছি আমাদের পক্ষে আসবে।
মুখ্যমন্ত্রী।